আগামীকাল পনেরোই আগস্ট আমাদের সকলের স্বাধীনতা দিবস। ইংরেজদের দুশো বছরের গোলামি থেকে আমরা নিজেদেরকে স্বাধীন করতে পেরেছিলাম। সেই স্বাধীনতা দিবস এতগুলো বছর পার হওয়ার পরেও আজকেও কিন্তু কোনো না কোনো অংশে সেই ইংরেজরাই আমাদেরকে পরাধীন ভাবে এবং পরাধীন করে রাখতে চায়। তার নমুনা আমরা আজকেও পাচ্ছি ট্রেড ওয়ারের মাধ্যমে। কিন্তু এই যে যুদ্ধ, শুল্ক চাপানোর যে যুদ্ধ বাজারে চলছে, তাতে ভারতকে দমিয়ে রাখা সম্ভব নয়। তার কারণ যে দেশ আমাদের ওপরে শুল্ক চাপিয়ে দিচ্ছে সেই দেশেরই যত রেটিং এজেন্সি রয়েছে তারা ভারতকে ক্রমশ আপগ্রেড করছে এত বছর পরে। দু হাজার আট সালে যখন আমেরিকার জন্য পুরো একটা গ্লোবাল ক্রাইসিস তৈরি হয়েছিল, সেই সময় তারা আমেরিকাকে ডাউনগ্রেড করেনি, কিন্তু ভারতকে ডাউনগ্রেড করেছিল। আজকে এসে তারা ভারতকে আপগ্রেড করছে, নিশ্চয়ই তাদের কোনো স্বার্থ রয়েছে, কারণ তারা চিরকালই এক পেশো মত দেয়। ভারতের নিজস্ব একটা রেটিং এজেন্সি অবশ্যই খুব তাড়াতাড়ি দরকার। ঠিক যেমন ভারতের সফটওয়্যার তৈরি করার জন্য এবং ভারতের নিজস্ব সোশ্যাল মিডিয়া তৈরি করার জন্য ভারতের নতুন নতুন ইঞ্জিনিয়ার, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার রয়েছেন বা পুরনো যারা রয়েছেন তাদের এগিয়ে আসা উচিত, ঠিক তেমনি রেটিং এজেন্সি তৈরি করার জন্য ভারতীয়দের এগিয়ে আসা উচিত। একটা একটা রেটিং এজেন্সি ভারতীয় দরকার, যারা অন্তত নিরপেক্ষভাবে কথা বলবে। কিন্তু এইসব শুল্ক চাপাক আর যাই করুক না কেন, ভারত যেহেতু এখন ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রি, তাই ভারতের সেরকম কোনো সমস্যা হবে না। আপনার স্পিড যদি বেশি থাকে না, আপনাকে সামনে দিয়ে বাঁধ দিয়ে আটকানো যায় না। খরস্রোতা নদীকে যদি আপনি আটকাতে চান, তাহলে নদী তার রাস্তা বের করে নেয় যে কোনো দিক দিয়ে। ঠিক যেমনটা চীনের সাথে গত পাঁচ বছর আমাদের বাণিজ্যিক সম্পর্ক তেমন সোজা পথে ভালো না থাকলেও সেটা কিন্তু ভালো হতে চলেছে সোজা পথে। ব্রাজিল, রাশিয়া, চীন, ইরান ইত্যাদি দেশগুলো যদি একত্রিত হয়ে নিজেদের মধ্যেই সাফিসিয়েন্ট ব্যবসা শুরু করা শুরু করে, তাহলে কিন্তু অতটা অসুবিধে হবে না যতটা টিভিতে জেনারেল নিউজ চ্যানেলে দেখাচ্ছে। এই ট্রেড ওয়ারের বড় ইম্প্যাক্ট আমাদের বাজারে পড়তে চলেছে বিরাট করে, এরকম কোনো সম্ভাবনা অন্তত আমি তো দেখতে পাচ্ছি না। এটা খুবই একটা সামান্য সাময়িক ব্যাপার। স্বাধীনতা দিবসে যেমন ভারত স্বাধীন হয়েছে, আপনি যদি ফাইন্যান্সিয়ালি নিজেকে স্বাধীন ঘোষণা করতে চান তাহলে এর থেকে ভালো সময় হয় না। এই সময় ভালো ভালো স্টককে অ্যাকুমুলেট করা শুরু করতে হবে, এই সময় পোর্টফোলিও বিল্ড আপ করতে হবে। স্বাধীনতা দিবস থেকেই সংকল্প নিন, সোমবার যখন বাজার খুলবে আমি ভালো স্টক দেখে পোর্টফোলিও বিল্ড আপ করব। যদি আগামী এক বছর এই রেঞ্জের মধ্যে বাজার দাঁড়িয়ে থাকে তাতেও ক্ষতি কিছু নেই। এক বছর ধরে আপনি আপনার পোর্টফোলিও বিল্ড করুন। এক বছর পরে গিয়ে যখন বাজার চলা শুরু হবে, গত দু বছরের কাছে প্রায় বাজার সেইভাবে মুভ দেয়নি, সেইভাবে মুভ করেইনি, তাহলে এইগুলোর মোমেন্টাম যখন একসময় একসাথে গেন করবে তখন দেখবেন তিন মাসে টাকা দ্বিগুণের বেশি হয়ে গেছে ওই অল্প সময়। কিন্তু তিন মাসে টাকা যেটা দ্বিগুণ হয়েছে ওই টাইমে আপনি টাকা লাগাবো যদি ভাবেন, সেটা করা সম্ভব নয়। তার কারণ কোন তিন মাসে গিয়ে হবে এটা কেউ বলতে পারে না। সেই কারণের জন্য এখন থেকে জমি তৈরি করতে হয়। ভারতের বাজার বিরাট নিচে আসার সম্ভাবনা নেই। এখন থেকে জমি তৈরি করে রাখলে যখন মুভটা হবে তখন দেখবেন যে হঠাৎ করে আপনি অনেকটা টাকার মালিক হয়ে গিয়েছেন এবং নিজেকে ফাইন্যান্সিয়ালি স্বাধীন বলেও ভাবতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাধীনতা দিবসে অনেক আনন্দ করুন এবং স্বাধীনভাবে চলার জন্য স্বাধীন একটা পোর্টফোলিও তৈরি করুন। জয় ভোলেনাথ, জয় হিন্দ, জয় ভারত।